এবার সন্তোষপুরে খুলে গেল সুন্দরিনীর নতুন আউটলেট, যেখানে বাংলার কিছু হারিয়ে যাওয়া মিষ্টি, সমস্ত জেলার স্পেশাল মিষ্টি, এইগুলো তো পেয়েই যাবেন, তার সঙ্গে থাকছে এক গুচ্ছ অফার, সেগুলো তো জানাবোই। এছাড়াও যারা এখানে যাবেন, সরের পান, সরের নাড়ু, এগুলো কিন্তু মাস্ট ট্রাই আইটেম। এখানে গেলে কিন্তু ইভিনিংয়ে লাইভ কাউন্টারে পেয়ে যাবেন গরমা গরম সমস্ত স্ন্যাক্সের আইটেমও। এছাড়াও দিওয়ালি স্পেশাল গিফট বক্স তো এখানে থাকছেই। কি কি থাকছে এখানে, অফারগুলোই বা কি কি রয়েছে সেগুলো সরেজমিনে খতিয়ে দেখতে কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম সুন্দরিনীর এই সন্তোষপুর আউটলেটে। আর এখানে আউটলেটের ভেতরে ঢুকতেই দেখলাম থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই সরের পানটা। সরের পানটা কিন্তু আমার জাস্ট এখনও মুখে লেগে রয়েছে। যারা যাবেন এবং একটু অল্প মিষ্টি পছন্দ করেন তাদের জন্য সরের পান এবং সরের নাড়ু, এটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম। আর সরের নাড়ুটা দেখেছেন, ওপরে পরতে পরতে সর রয়েছে আর ভেতরে ভাঙতেও কিন্তু একটা কোটিং রয়েছে। দুটোর কম্বিনেশন মুখে যখন পড়ছে না, দারুণ লাগছে জাস্ট। আর সুন্দরিনীর এই সন্তোষপুর আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো পুলি সন্দেশ। যারা একটু অল্প মিষ্টি পছন্দ করেন তারা এটা ট্রাই করতেই পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন জেলার মিষ্টি, তার মধ্যে থেকে আমরা ট্রাই করলাম বর্ধমানের মিহিদানা এবং সীতাভোগ। আর এত মিষ্টি খেয়ে আমার মুখটা কেমন মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো, তার ফলে সেই স্বাদ বদলের জন্য এদের লাইভ কাউন্টার থেকে ট্রাই করলাম লুচি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম। আর এই স্ন্যাক্স আইটেমগুলো লাইভ কাউন্টারে কেমন ভাজা হচ্ছে দেখেছেন, দেখলেই যেন জিভে জল চলে আসছে। আর বিশেষ করে সন্ধেবেলায় এই গরম গরম সিঙ্গারাটা দেখুন, ও হো হো, একেবারে ধোঁয়া ওঠা সিঙ্গারা। এইরকম সিঙ্গারা খেতে কে কে ভালোবাসেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু সিঙ্গারাটা এক ঘর লেগেছে। এছাড়াও রয়েছে স্ন্যাক্সের বিভিন্ন রকমের আইটেম, ভেজিটেবল চপ থেকে আরম্ভ করে পনির কাটলেট, সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন এদের এই লাইভ কাউন্টারে। আর এই ভিডিওটা যারা যারা সন্তোষপুর অঞ্চল থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Santoshpur লিখে দেবেন। আর যেহেতু এই সন্তোষপুরের আউটলেটটা একদম নতুন আউটলেট, তার ফলে এখানে পেয়ে যাবেন একগুচ্ছ অফারও, যেখানে উনিশ থেকে তেইশে অক্টোবর পর্যন্ত মাত্র দুশো নিরানব্বই টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন স্পেশাল সারপ্রাইজ গিফটও। এছাড়াও দিওয়ালির কর্পোরেট গিফটিংয়ের বিভিন্ন রকম বক্সও আপনারা পেয়ে যাবেন এই সুন্দরিনীর আউটলেটে। আর এখানকার মিষ্টিগুলো দেখেছেন কেমন লোভনীয় লাগছে না? কাঁচা লঙ্কার রসগোল্লাটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। এছাড়াও লাড্ডু থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবো এটাই যেন কনফিউজিং ব্যাপার। এছাড়াও উনিশ থেকে একুশে অক্টোবর পর্যন্ত একটা গিফটিং বক্স কিনলে একটা লাড্ডু বক্স পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। দিওয়ালির স্পেশাল গিফটিং বক্স তো রয়েছেই, যেগুলো শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন সুন্দরিনীর এই সন্তোষপুর আউটলেট থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।